অম্বুবাচী মেলা কোন মাসের কোন তিথিতে অনুষ্ঠিত হয়? অম্বুবাচী মেলা কেন অনুষ্ঠিত হয়? উত্তর পূর্বাঞ্চলের যতগুলি মেলা হয় তার মধ্যে এই মেলার স্থান কত নম্বরেই রয়েছে? ভিড় কিভাবে সামাল দেয় অসম পুলিশ? এসবই থাকছে আজকের ভোরের আলোয়। প্রতি বছর অসমের কামাখ্যা মন্দিরে অম্বুবাচী মেলা বসে, এবারও তার ব্যতিক্রম হয়নি। অসমের প্রধান ধর্মীয় উৎসবের তাৎপর্য বর্ণনা করতে গিয়ে প্রথমেই যে উৎসবটির নাম মাথায় আসে তা হল কামাখ্যা মন্দিরে অম্বুবাচী মেলা। অসমের প্রধান ধর্মীয় উৎসবের তাৎপর্য অনুমান করা হয় যে অম্বুবাচী মেলার সময় কয়েক লক্ষ ভক্ত কামাখ্যা মন্দিরে আসেন। গত বছর প্রায় সাত লক্ষ ভক্তের সমাগম হয়েছিল। শনিবার Guahati তে অম্বুবাচী মেলার প্রাক্কালে প্রার্থনা করার জন্য কামাখ্যা মন্দিরে ভক্তদের ভিড় লক্ষ্য করা যায়। উত্তর পূর্ব ভারতের বৃহত্তম ধর্মীয় সমাবেশগুলির মধ্যে কামাখ্যা মন্দিরের অম্বুবাচী মেলাও একটি। কামাখ্যা মন্দিরের বার্ষিক অম্বুবাচী মেলায় হাজার হাজার ভক্ত অসমে এসেছেন। এই উৎসবটি কি এবং কেন প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত আসামে আসেন? এই উৎসবটি বর্ষাকালে সাধারণত জুন মাসে Guahati র কামাখ্যা মন্দিরে অনুষ্ঠিত হয়, যা দেবী কামাখ্যার মন্দির এবং তান্ত্রিক শক্তিবাদের অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র। অম্বুবাচীর সময়কালকে দেবীর বার্ষিক ঋতুস্রাবের সময় বলে মনে করা হয় এবং এর জন্য মন্দিরটি বন্ধ থাকে। এই সময়ের শেষে মন্দিরের দরজা আনুষ্ঠানিকভাবে খোলা হয় এবং ভক্তরা দেবতার দর্শনের জন্য ভিড় জমান। এবছর মন্দিরটি বাইশ থেকে পঁচিশে জুন বন্ধ থাকবে এবং ছাব্বিশে জুন পুনরায় খোলা হবে। এই উৎসবটি উর্বরতা, বর্ষার সূচনার সাথে এবং পৃথিবীর বিভিন্ন সংস্কৃতির মধ্যে একজন উর্বর নারী হিসেবে সাধারণ ঐতিহাসিকের সম্পর্কের সাথে জড়িত। অম্বুবাচী নামটি অর্থ জল প্রবাহিত হওয়া। এই বিজ্ঞাপনের নিচে গল্পটি চলতে থাকে। উর্বরতার সাথে এই সম্পর্ক তুলে ধরে সমাজ বিজ্ঞানী সঙ্গীতা দাস তার আসামের কামাখ্যা মন্দিরের অম্বুবাচী মেলা একটি সমালোচনামূলক বিশ্লেষণ শীর্ষক প্রবন্ধে লিখেছেন, অম্বুবাচী মেলায় কামাখ্যায় যা পুজো করা হয় তা দেবীর কোনো প্রতিমা নয়, বরং একটি প্রক্রিয়া, ঋতুস্রাবের একটি আনুষ্ঠানিক প্রক্রিয়া। বিশ্বাস করা হয় যে বর্ষাকালে মাতৃভূমির ঋতুস্রাবের সৃজনশীল এবং লালন পালনকারী শক্তি অম্বুবাচীর সময় এই স্থানে ভক্তদের কাছে অ্যাক্সেস যোগ্য হয়ে ওঠে। এই সময়কালে সমস্ত লাঙল, বীজ বপন এবং অন্যান্য কৃষিকাজ সম্পূর্ণরূপে বন্ধ থাকে। দেবীর রক্তের দাগযুক্ত কাপড়ের টুকরো ভক্তদের মধ্যে বিতরণ করা হয় এবং তীর্থযাত্রীরা এগুলি তাদের বাড়িতে সুরক্ষামূলক তাবিজ হিসেবে ব্যবহার করে। শহরে ভক্তদের ভিড়ের জন্য কি ব্যবস্থা করা হয়েছে? এই সময়কালে কয়েক লক্ষ ভক্ত মন্দিরে আসেন বলে অনুমান করা হয়। গত বছর প্রায় সাত লক্ষ ভক্ত মন্দিরে আসেন বলে অনুমান করা হয়। মন্দিরে নিরাপদ প্রবেশাধিকারের জন্য এই সময়ের মধ্যে Guahati ট্রাফিক পুলিশ বেশ কয়েকটি চলাচলের বিধিনিষেধ আরোপ করেছে। অসমের পর্যটন মন্ত্রী রঞ্জিত কুমার দাস ঘোষণা করেছিলেন যে রাজ্য সরকার ব্যবস্থার জন্য চার দশমিক পঞ্চান্ন কোটি টাকা বরাদ্দ করেছে, যার মধ্যে রয়েছে দুটি তীর্থযাত্রী শিবির স্থাপন, শৌচাগার এবং স্নানের সুবিধা, পানীয় জল, চিকিৎসা শিবির ইত্যাদি। রবিবার থেকে অম্বুবাচী শুরু হয়েছে। হিন্দু শাস্ত্রে ও বেদে পৃথিবীকে মা বলা হয়ে থাকে। এমনকি পৌরাণিক যুগেও পৃথিবীকে ধরিত্রী মাতা বলে সম্বোধন করা হয়েছে। মনে করা হয় আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে হিন্দু ধর্মের এই গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব অম্বুবাচী। বিভিন্ন আঞ্চলিক ভাষায় অম্বুবাচী বা অনেকের কাছে অমাবতী বলেও পরিচিত। ভারতের একাধিক স্থানে অম্বুবাচী উৎসব রজ উৎসব নামেও পরিচিত। এই উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে শাস্ত্রের নানান কাহিনী। লোকমুখের বিশ্বাস অনুসারে আষাঢ় মাসের সাত তারিখে মৃগশিরা নক্ষত্রের তিনটি পদ শেষ হলে পৃথিবী বা ধরিত্রী মা রজস্বলা হন। এই সময়টিতে অম্বুবাচী পালন করা হয়। অম্বুবাচী উৎসব উপলক্ষে অসমের Guahati র অভ্যন্তরে থাকা কামাখ্যা মন্দির ও মেলা পর্যবেক্ষণ করে দীর্ঘদিন মানুষ মনে রাখবেন। Times fourteen bureau, Guwahati, Assam.